নমস্কার, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন?
নমস্কার। বলছি।
আজকে সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি ছিল, তো কি হলো শেষ পর্যন্ত? আমরা জানতে পারছি যে পরবর্তী শুনানির দিন হয়ে গেল, অথচ DA মামলা নিয়ে মানে দীর্ঘ সময়ের যে অপেক্ষা, সেই অপেক্ষার অবসান ঘটছে না কেন?
দেখুন, এটা দুর্ভাগ্যজনক হলেও এটাই হচ্ছে বাস্তব সত্য যে সরকারের পক্ষ থেকে বারে বারে বিভিন্ন সময় বিভিন্ন কারণে এই মামলা শুনানি পিছিয়ে যাচ্ছে। এটা একটা অভিনব ব্যাপার হয়েছে আমার জীবনের অভিজ্ঞতায়। আমি দেখলাম যে সুপ্রিম কোর্টে সরকার হচ্ছে একটা পক্ষ, তার হয়ে তিনজন চারজন কৌশলী সওয়াল করছেন, সেটা কখনো হয় না। যাক, সুপ্রিম কোর্টের বিচারপতিরা তাদের সেটা প্রশ্রয় দিচ্ছেন এবং সেই প্রশ্রয়ের সুযোগ নিয়েই তারা বারবার টাইম চাইছেন, মামলা পিছিয়ে যাচ্ছে। আজকে যেমন তারা যে অজুহাত খাড়া করেছিলেন যে তাদের যে কৌশলী যিনি সওয়াল করবেন বলে স্থির ছিল, মাননীয় নাম উল্লেখ করছি না, উচিত নয় বলে, তিনি অন্য আদালতে ব্যস্ত আছেন।
একেবারেই।
এখন সে কারণে 26 তারিখে হলো। এখন তিনি 26 তারিখেও যে অন্য আদালতে ব্যস্ত থাকবেন না তার কোনো গ্যারেন্টি নেই। যাই হোক, আজকে তো আমিও দিল্লিতে ছিলাম না, 26 তারিখে যাতে আর কোনো মামলা না পিছিয়ে যায় এই সমস্ত ছেঁদো অজুহাতে, তার জন্য আমরাও আমাদের দিক থেকে যা করার সৌজন্য বজায় রেখে, আইনি শিষ্টতা বজায় রেখে সেটা করব।
একেবারেই। আপনি যেটা বললেন আমি সেই পরিপ্রেক্ষিতেই সাধারণ মানুষ, বিশেষত যারা রাজ্য সরকারি কর্মচারী, পেনশনভোগী, তাদের একটাই প্রশ্ন যে আর কতদিন তাহলে আমাদের ন্যায্য পাওনার জন্য আমাদের আর অপেক্ষা করতে হবে?
দেখুন, তারা অনেকদিন অপেক্ষা করেছেন, তাদের অসুবিধের কথা আমি খুব উপলব্ধি করি, কেন বহু মানুষ আমাকে পথে ঘাটে যেখানে দেখা হয় সেখানে একই প্রশ্ন করেন। মানুষের অসহায়তার ব্যাপারটা আমি খুব উপলব্ধি করি। আমি চেষ্টা করব, আজকেও মামলা হলে পরে আমি হয়তো দূরভাষে থাকতাম, সরাসরি সুপ্রিম কোর্ট হাজির না থাকলেও দূরভাষেও আমি ছিলাম। পরের দিন আমি চেষ্টা করবো যাতে মামলা নিষ্পত্তি হয়, ভালো মন্দ জেনে যাক মানুষ, যে মানুষগুলো তারা একটা আশা নিরাশার দোলায় দুলছেন, তারা জেনে যাবেন যে তারা পাবেন কি পাবেন না। দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট যা বলবে ভুল হলেও সেটাকেই মানতে হবে, সেটা আমরা নিশ্চয়ই চেষ্টা করব। তবে এটুকু আমি বলতে পারি আমার নিজস্ব অভিজ্ঞতার মধ্য দিয়ে যে আমরা তো আদালতে সর্বত্রই জিতেছি এবং জিতেছি যুক্তিসঙ্গত কারণে, এবং সুপ্রিম কোর্টে এখনো পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে এমন কোনো যুক্তি হাজির করতে পারেননি যে চুক্তির বলে আমাদের ডিএর দাবিকে অগ্রাহ্য করা যায়।
একেবারেই। রাজ্য সরকার কি আবারও নতুন করে কিছু আবেদন করেছেন সুপ্রিম কোর্টে?
না না, ওরা তো বিভিন্ন সময় সময় করতে গেলে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেন। যেসব কথা বলছেন সেগুলো তো আমি এই জনমাধ্যমে তার গুণমান নিয়ে বিচার বিশ্লেষণ করব না, সেটা আদালতেই করব।
একেবারেই। তাহলে আমরা আশা করছি, মানে জনমানুষের যেটা বক্তব্য, প্রশ্ন আপনার কাছে বিশেষত, যেহেতু আপনি প্রথম থেকেই এই মামলায় ছিলেন এবং একাধিকবার এই মামলায় জয়লাভ করেছেন আপনারা, তো 26 তারিখে তাহলে আপনি উপস্থিত থাকছেন এবং আশা করা যাচ্ছে যে ওই দিন হয়তো একটা মামলার নিষ্পত্তি হতে পারে।
আমরা আশা করব, আমরা অন্ততপক্ষে সুপ্রিম কোর্টের কাছে আমরা নিয়ে এসো তো, সুপ্রিম কোর্টের কাছে আমরা আবেদন করব যে মামলাটা নিষ্পত্তি করে দেওয়ার জন্য, চূড়ান্ত নিষ্পত্তি যাই হোক না কেন, মানুষ তো জেনে যাবেন, মানুষ তো জেনে যাবেন তার কি পরিণতি, সেইভাবেই তার জীবনযাপনের দিক নির্দেশ করবেন তারা।
আমি আপনার কাছে আইনজীবী হিসাবে আপনার কাছে একটা, আপনি যেহেতু সুদীর্ঘ কাল ধরে এই পেশায় রয়েছেন এবং হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে আপনার বিভিন্ন মামলায় আপনাকে যেতে হয়, এইরকম একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলায় সেখানে আইনজীবীর অনুপস্থিতির জন্য এই মামলাটার ডেট পিছিয়ে যাচ্ছে, মানে এটাকে আপনি কিভাবে দেখছেন?
সেটা তো এটা এটা আমি মনে করি খুবই বেদনাদায়ক, বিশেষ করে যেখানে সুপ্রিম কোর্টে তারা একজন নয় একাধিক আইনজীবী নিয়োগ করেছেন এবং সকলেই যারা সিনিয়র অ্যাডভোকেট হিসেবে চিহ্নিত, যাদের আমরা পরিভাষায় বললে ডেজিগনেটেড সিনিয়র অ্যাডভোকেট, সুতরাং তাদেরই শুনানি শেষ করে দেওয়া উচিত।
একেবারেই।
বিচারপতিদেরও আর বেশি প্রশ্রয় দেওয়া উচিত না, তারা অনেক প্রশ্রয় দিয়েছেন, প্রশ্রয় দেওয়া উচিত নয়, কাম্য নয়। শেষ করে দিন শুনানি, এটা আমরা চাইব।
একেবারেই। আমি আরেকটা অন্য প্রসঙ্গে আসছি আপনার কাছে, সেটা হচ্ছে যে বিহার ভোটার তালিকা মামলায় সুপ্রিম কোর্ট আধার নাগরিকত্বের প্রমাণ হতে পারে না এমনটাই জানালেন। তো এটা নিয়ে আপনার
সুপ্রিম কোর্ট তেমন কোনো আদেশ দিয়েছেন বলে তো আমি শুনিনি।
না, আগামীকাল আবারও না শুনানি আছে।
যতক্ষণ না আদেশ দিচ্ছেন, হ্যাঁ শুনানি হচ্ছে। এই সমস্ত মন্তব্য শুনানি চলাকালীন বিচারপতিরা যে মন্তব্য করেন সেই মন্তব্যের কোনো আইনগত গ্রাহ্যতা নেই। হ্যাঁ, সুতরাং কোনটা নাগরিকত্বের দলিল এটা তাহলে নির্দিষ্ট করে সুপ্রিম কোর্টে বলতে হবে, এবং সেই নাগরিকত্বের দলিল ভারতবর্ষের শতকরা 60% মানুষের আছেন কিনা এটাও ভাবতে হবে।
হুম
নাগরিকত্বের দলিল এটা অত্যন্ত জটিল ব্যাপার। ভারতবর্ষের মতো দেশে, যে দেশটা নতুন ভাবে তৈরি হলো একটা কলোনিয়াল রুল থেকে বেরিয়ে এসে খণ্ডিত হয়ে, সেখানে অত সহজে নাগরিকত্ব একেবারে চিহ্নিত করে দেওয়া, যাই হোক দেখা যাক, আমি এখনই মন্তব্য করবো না। সুপ্রিম কোর্ট শুনছেন, তারা নির্দিষ্ট কোনো আদেশ দেননি, হয়তো মামলা চলাকালীন কোনো মন্তব্য করেছেন, তার ভিত্তিতে এত দীর্ঘ আলোচনাটাও খানিকটা বিবেচনা প্রসূত নয়।
হুম একেবারেই। গতকাল আমরা দেখলাম যে তৃণমূল কংগ্রেসের একাধিক সাংসদরা এবং কংগ্রেসেরও সাংসদরা তারা এই বিষয়ের পরিপ্রেক্ষিতে রাজপথে নামলেন, তারা আন্দোলন করলেন, প্রতিবাদ করলেন, সে ঘটনা আমরা দেখতে পেলাম। তো এই যে
না, সব সাংসদরাই, এটা শুধুমাত্র তৃণমূল কংগ্রেস বা কংগ্রেস নয়, গোটা দেশ জুড়ে যারা bjp বিরোধী সাংসদ সকলেই প্রায় 300 জন বামপন্থী সাংসদরা ছিলেন, অন্যান্য আঞ্চলিক দলের সাংসদরা ছিলেন, সবাই বিক্ষোভ করেছেন। মূল বক্তব্যই তো হচ্ছে যে নির্বাচন কমিশন একটা সাংবিধানিক সংস্থা, তাকে স্বাধীনভাবে নিরপেক্ষতা বজায় রেখে কাজ করতে হবে। কিন্তু ভারতবর্ষের নির্বাচন কমিশন সেই নিরিখে তো অকৃতকার্য হয়েছেন। যে অভিযোগগুলো রাহুল গান্ধী করেছেন বিভিন্ন তথ্য দিয়ে, তার বিরুদ্ধে তাদের তো কোনো পাল্টা যুক্তিসঙ্গত বক্তব্য এখনো পেলাম না। ভয় দেখানো, গালমন্দ করা, এটা তো কোনো যুক্তিসঙ্গত উত্তর নয়। যুক্তিসঙ্গত উত্তর হতে পারতো যে তিনি বলেছেন একটা বাড়িতে 83 জন ভোটার আছে, তিনি বলতে পারতেন যে না, একটা বাড়িতে 83 জন ভোটার নেই, যে বাড়িতে তিনি উল্লেখ করেছেন সেখানে আমাদের লিস্টে 3 জন ভোটার আছে। এই সব রকম যুক্তিসঙ্গত উত্তরের পরিবর্তে হুমকি চমকি, ভয় দেখানো, এগুলো হচ্ছে দুর্বলতার লক্ষণ। এবং একটা সাংবিধানিক সংস্থা যখন দুর্বল যুক্তির উপর দাঁড়িয়ে ভয় দেখানোর চেষ্টা করে, তখন বুঝতে হবে সেই সংস্থা তার স্বকীয়তা হারিয়েছে।
একেবারেই রাজ্য প্রশাসন, মানে আমাদের বাংলার রাজ্য প্রশাসন এবং নির্বাচন কমিশনের মধ্যে একটা চূড়ান্ত টানাপোড়েন চলছে 4 আধিকারিককে সাসপেন্ড করা নিয়ে। আগামীকাল মুখ্য সচিব মনোজ পন্থ তাকে তলব করেছে নির্বাচন কমিশন। কি বলবেন আপনি?
এখন এগুলো আমি বলি একদম মেকি লড়াই। এই রাজ্যের প্রেক্ষিতে এই মেকি লড়াইটা তারা টিকিয়ে রাখছে এমন একটা বাতাবরণ তৈরি করার জন্য, যার ফলে প্রচার মাধ্যম, মিডিয়া, আপনারা ছোট পোর্টাল কোনো ভিন্ন রকম মত প্রকাশ করেন, ভিন্ন কণ্ঠকে আপনারা জায়গা দেন। কিন্তু এই সমস্ত প্রতিষ্ঠিত যাদের মূল স্রোতের যারা মিডিয়া, যারা অধিকাংশই পুঁজিপতি দ্বারা লালিত পালিত পোষিত হন, তারা চান এইরকম একটা দ্বৈরথের মঞ্চ তৈরি করে রাখতে। সম্পূর্ণ একটি মেকি লড়াইয়ের মধ্য দিয়ে বোঝাতে চাইছেন যে এ রাজ্যে শাসক এবং বিরোধী মানে একদিকে হনুমান একদিকে রাম, এই এদের উদ্দেশ্য, আর কিছুই না। সেই জন্যই তা না হলে নির্বাচন কমিশন সাংবিধানিক সংস্থা, তিনি যদি মনে করে থাকেন কোনো আধিকারিক নির্বাচনী আইন বহির্ভূত কাজ করেছেন, তার জন্য যদি শাস্তির ব্যবস্থা হয়ে থাকে, তারা রাজ্য সরকার শাস্তি করবেন। সে যিনি শাস্তি পাচ্ছেন তিনি সেটাকে চ্যালেঞ্জ করবেন যে আপনি যে আমাকে শাস্তি দিয়েছেন সে শাস্তি যুক্তিসঙ্গত নয়, তার কারণ 1 2 3 4 5 6 হতে পারে। কিন্তু রাজ্য সরকার বলবে আমি করব না, এবং তা নিয়ে লম্ফজম্প হবে, দুদিন বাদে এটা কিছুই হাত দাঁড়াবে না, পরিণতি এক কাপ চায়ের উপর আলোচনায় শেষ হয়ে যাবে। কিন্তু মানুষের মধ্যে একটা বিভ্রান্তি তৈরির অবকাশ দিয়ে যাবে তারা।
একেবারে। অনেক ধন্যবাদ বিকাশ দা আমাদের সঙ্গে এই আলোচনায় থাকার জন্য।
ভালো থাকবেন,
নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার।
নমস্কার।